বিএনএমসির অধীনে কম্প্রিহেন্সিভ লাইসেন্সিং পরীক্ষায় 2022 এবং 2023 সালে এমন কিছু প্রশ্ন এসেছিল যে প্রশ্নগুলো কিন্তু অধিকাংশ শিক্ষার্থীদেরকেই ব্যাপকভাবে ভুগিয়েছিল এবং এর ফলশ্রুতিতে ফলাফলও কিন্তু ব্যাপক বিপর্যয় ঘটেছিল। এবং সেই প্রশ্নগুলো ছিল আসলে সিনারিও বেসড প্রশ্ন এবং সিনারিও বেসড প্রশ্ন কিন্তু অ্যান্সার করা বেশ জটিল। তবে আসলে জটিল তখন নয় যদি তুমি প্রশ্নটা ভালো করে বুঝতে পারো। তবে আমাদের ভিতরে এক শ্রেণীর স্টুডেন্টরা আছি, আমরা অনেক বেশি মুখস্থ নির্ভর, বোঝার থেকে আমরা মুখস্থ করার দিকে বেশি প্রায়োরিটি দিই এবং তার ফলে কিন্তু এই ধরনের সিনারিও বেসড প্রশ্ন যখন চলে আসে তখন আমরা অ্যান্সার করতে ব্যর্থ হই। তো তোমাদের জানার সুবিধার্থে আজকে আমরা তোমাদের জন্য রেখেছি এমন একটা সিনারিও বেসড প্রশ্ন যেখানে আসলে একটা সিনারিও বা একটা অবস্থা প্রকাশ করা হবে এবং সেখান থেকে আসলে তোমাকে বিষয়টা বুঝে প্রশ্নের উত্তর করতে হবে। যদি তোমরা প্রশ্নটা খেয়াল করো যে a patient with diabetes mellitus has sudden confusion, sweating, weakness and diaphoresis. Blood sugar কত? 2.9 millimole per deciliter. What should the nurse do first? অর্থাৎ প্রশ্ন সরাসরি আমাদেরকে কিছু না বলে একটা সিনারিও বলে দিয়েছে বা একটা এমার্জেন্সি কন্ডিশনে কি ঘটনা ঘটতেছে একটা পেশেন্টের সাথে সেটা বলে দিয়েছে। তোমাকে এখানে ডিসাইড করতে হবে যে আসলে কোন ঘটনাটা এটা নির্দেশ করতেছে। তোমার প্রথমে ডায়াগনোসিস করতে হবে এবং তারপরেই কিন্তু তুমি ইন্টারভেনশনটা দিতে পারবা। আর ডায়াগনোসিস করার জন্যই কিছু তথ্য এখানে দেওয়া আছে। প্রথম বলেছে যে পেশেন্টটার ডায়াবেটিস মেলাইটাস আছে, একটা ডায়াবেটিক পেশেন্ট। একটা ডায়াবেটিক পেশেন্টের যদি তুমি দেখো যে হঠাৎ করে তার কনফিউশন হচ্ছে, অর্থাৎ সে অনেক বেশি কনফিউজড এবং তার সোয়েটিং হচ্ছে, তার ঘাম হচ্ছে এবং উইকনেস, সে অনেক দুর্বল ফিল করতেছে, অর্থাৎ হাত পা কাঁপাকাঁপি করতেছে বা ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারতেছে না, তার কনফিউশন হচ্ছে, এই জাতীয় কোনো সমস্যা যদি থাকে এবং এমার্জেন্সি তুমি তার ব্লাড সুগার টেস্ট করে দেখলা 2.9, এই ধরনের কন্ডিশনে তুমি আসলে কি করবা? দেখো, তথ্য অনুযায়ী আমরা যদি ডায়াগনোসিস করতে চাই, যেহেতু ডায়াবেটিক পেশেন্টের ব্লাড সুগার 2.9, আমরা একদম চোখ বন্ধ করে বলতে পারি এটা হচ্ছে কি হাইপোগ্লাইসেমিয়া বা সুগারের পরিমাণ তার কি ফল করেছে বা ডায়াবেটিক ফল করেছে, একটা হাইপোগ্লাইসেমিক কন্ডিশন। এটা কিন্তু একটা এমার্জেন্সি কন্ডিশন, যদি সঠিকভাবে ট্রিট করা না হয় পেশেন্টের কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রাথমিকভাবে পেশেন্ট আনকনসিয়াস হয়ে যাবে এবং আস্তে আস্তে পেশেন্টের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এই ধরনের কন্ডিশনে আসলে তুমি কি করবা সেটাই জানতে চেয়েছে। একটু খেয়াল করো, প্রথম অপশনে বলেছে give fast acting carbohydrate immediately, অর্থাৎ যে সমস্ত কার্বোহাইড্রেট খুব দ্রুত কাজ করে এই ধরনের কার্বোহাইড্রেট পেশেন্টকে তুমি দিবা। অ্যাডমিনিস্টার ইনসুলিন, পেশেন্টকে তুমি ইনসুলিন দিবা। কল ফিজিশিয়ান অনলি, শুধুমাত্র ডাক্তারকে ডেকে অপেক্ষা করবা এবং এনকারেজ রেস্ট, পেশেন্টকে বলবা যে রেস্ট নেন, ঠিক হয়ে যাবে। কোনটা করবা তুমি? দেখো, তথ্য দেখেই বুঝতেছো একটা মেডিকেল এমার্জেন্সি, পেশেন্ট পেশেন্টের ব্লাড সুগার ফল করেছে। সো এই অবস্থায় তুমি কি পেশেন্টকে রেস্ট নিতে বলবা? দেখো, এটা কিন্তু আমাদের নর্মাল একটা অভ্যাস যে কারো কোনো সমস্যা ফিল করলে আমরা বলি রেস্ট নাও, ঠিক হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু রেস্ট নিলে কখনোই ঠিক হবে না, যতক্ষণ না পর্যন্ত তুমি ইন্টারভেনশন দিচ্ছ। তুমি যদি সি নাম্বার অপশন দেখো যে কল ফিজিশিয়ান অনলি, দেখো তখনই তুমি ডাক্তারকে ডাকে অপেক্ষা করতে পারো, মানে যদি সেটা খুব বেশি এমার্জেন্সি কন্ডিশন না হয়। যদি তুমি একটা পেশেন্টের এমার্জেন্সি কন্ডিশন ম্যানেজ করতে না পারো, তাহলে তুমি কি 3 বছর পড়ালেখা করে নার্স হলা, কি 4 বছর পড়াশোনা করে নার্স হলা? ডাক্তার আসতে আধা ঘন্টা লেগে যাচ্ছে এবং ইন the mean time পেশেন্টের কিন্তু 12টা বেজে যাবে। আচ্ছা, বি নাম্বার অপশনে বলতেছে অ্যাডমিনিস্টার ইনসুলিন। আমরা জানি ইনসুলিন কাদেরকে দেওয়া হয়? ডায়াবেটিক পেশেন্ট দেওয়া হয়, কারণ তাদের অনেকের ইনসুলিন শরীরে পুরোপুরি উৎপন্ন হয় না বা খুবই আংশিক পরিমাণে উৎপন্ন হয়, যেটা যথেষ্ট নয়। আর ইনসুলিন আসলে কাজটা কি করে? ব্লাডে থাকা যে অতিরিক্ত সুগার, সেই সুগারটাকে সে অ্যাবজর্ব করে বা সুগারকে সে কমায়। তাহলে পেশেন্ট রয়েছে অলরেডি হাইপোগ্লাইসেমিয়ায় বা কি তার সুগার ব্যাপকভাবে ফল করেছে, তুমি যদি তখন আবার উল্টা ইনসুলিন দিয়ে দাও, তাহলে কিন্তু পেশেন্টের একদম 12টা বেজে যাবে, পেশেন্ট শেষ। এবং এ নাম্বার অপশনে বলতেছে give fast acting carbohydrate immediately, অর্থাৎ যে সমস্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার খুব দ্রুত কাজ করতে পারে এই ধরনের কার্বোহাইড্রেট দিবা। কার্বোহাইড্রেট তোমরা জানো, কার্বোহাইড্রেট ভেঙে আলটিমেটলি কি তৈরি হয়? গ্লুকোজ। গ্লুকোজ মানে ওয়ান কাইন্ড অফ সুগার। তাহলে তুমি যদি কার্বোহাইড্রেট জাতীয় খাবার দাও, রক্তে আবার ধীরে ধীরে তার সুগারের পরিমাণ বাড়বে এবং পেশেন্ট আবার সুস্থ ফিল করবে। তো এখানে কেন ফাস্ট অ্যাক্টিং বললো? কারণ ধরো এরকম একটা এমার্জেন্সি কন্ডিশনে তুমি পেশেন্টকে একটা ব্রেড খেতে দিলা বা একটু ভাত খেতে দিলা, এই ভাত হজম হবে, হজম হওয়ার পর আস্তে আস্তে তারা ধীরে ধীরে কি করবে, আমাদের রক্তে পৌঁছাবে, অর্থাৎ প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা কিন্তু লেগে যাবে এটা কাজ করতে। তুমি যদি সেটা না করে তাকে ইমিডিয়েটলি গ্লুকোজ বা চিনির শরবত, খুব ভালো কাজ করে যদি গ্লুকোজ তুমি সরাসরি গুলিয়ে পেশেন্টকে খাওয়িয়ে দাও, তাহলে খুব ইমিডিয়েটলি মানে উইদিন 10 to 30 মিনিটসের ভিতরে কিন্তু পেশেন্টের সুগার লেভেলটা আবার বাড়বে এবং পেশেন্ট আবার সুস্থ ফিল করবে। তো এই ধরনের সিনারিও বেস প্রশ্ন কিন্তু প্রায়শই ইদানিং নার্সিং লাইসেন্সিং পরীক্ষায় আসছে এবং আমাদের যে বইটা দেখতে পাচ্ছ তোমাদের জন্য তৈরি করা হয়েছে কম্প্রিহেন্সিভ লাইসেন্সিং বুস্টার, আমাদের এই বইটিতে কিন্তু এই ধরনের অসংখ্য সিনারিও বেস প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে, যেন পরীক্ষার হলে সিনারিও বেস প্রশ্ন দেখে তোমরা মাথা ঘোরায় না যায়। আরেকটা কথা, সিনারিও বেস প্রশ্ন বোঝার জন্য কিন্তু ইংলিশ সম্পর্কে খুব ভালো আইডিয়া থাকতে হবে। সো এই ধরনের আরো আরো প্রশ্ন পেতে তোমরা আমরা যে তোমাদের জন্য নতুন একটি কোর্স লঞ্চ করেছি কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য মাত্র 1299 টাকায় একটা কমপ্লিট বই সহ আমাদের ক্লাস এবং আমাদের পরীক্ষা সহ এই কোর্সটিতে কিন্তু তোমরা খুব দ্রুত সময়ের ভিতরে এনরোল করতে পারো আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে। ইনবক্স করলে আমরা তোমাদের ভর্তির জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন করব। সো সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে, সবার জন্য শুভকামনা।